আসসালামু আলাইকুম everyone, welcome to Chhanda's cuisine. আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে খুব সহজ একটা রেসিপি থাকছে। এই রেসিপিটা এক এক অঞ্চলে এক একজন এক একভাবে করে থাকেন। খুব সহজ একটা রেসিপি আজকে শেয়ার করছি আমি যেভাবে করি, কারণ রান্না যত সহজে করা যায় ততই ভালো। লাউ পাতা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আজকে কি রেসিপি থাকছে। আজকের রেসিপিতে থাকছে লাউ পাতা ভর্তা। প্রথমেই আমি এখানে কিছু লাউ পাতা নিয়েছি। এখানে প্রায় 14 থেকে 15টি লাউ পাতা হবে। এগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। লাউ পাতাগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেওয়ার পর এগুলো আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। এখানে নিয়েছি আস্ত রসুনের কোয়া এবং কাঁচামরিচ। 6 থেকে 7টি রসুনের কোয়া নিয়েছি আর নিয়েছি 3টি কাঁচামরিচ। আপনারা যদি ঝাল আরও বেশি খেতে চান তাহলে কাঁচামরিচ বাড়িয়ে দিতে পারেন। চুলায় একটি প্যান বসিয়ে এতে লাউ পাতাগুলো দিয়ে দিচ্ছি। দিচ্ছি রসুনের কোয়া এবং কাঁচামরিচ। দিচ্ছি হাফ চা চামচের মতো লবণ। একটু নেড়েচেড়ে মিশিয়ে এতে আমি দিয়ে দিব সামান্য একটু পানি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে আমি অপেক্ষা করব 8 থেকে 10 মিনিটের মতো। প্রায় 8 থেকে 10 মিনিট পর ঢাকনা উঠালে দেখা যাবে যে এটা সিদ্ধ হয়ে গেছে। মাঝখানে অফ ক্যামেরায় আমি একবার নেড়ে দিয়েছিলাম। সিদ্ধ হয়ে যাওয়া লাউ পাতাগুলো এখন আমি তুলে নিচ্ছি হাঁড়ি থেকে। এখন পাতাগুলো একটু ঠান্ডা করে নিচ্ছি। তারপর যখন ঠান্ডা হয়ে যাবে তখন ব্লেন্ডারে এগুলো আমি ব্লেন্ড করে নিব। অনেকে শিলপাটায়ও এগুলো বেটে থাকেন। লাউ পাতাগুলো এখন আমি ব্লেন্ডারে দিয়ে দিচ্ছি। অন্যদিকে প্যান বসিয়ে আমি প্যানে দিয়ে দিচ্ছি সামান্য একটু সরিষার তেল। তেল গরম হয়ে এলেই এতে দিয়ে দিচ্ছি সামান্য আস্ত জিরা, প্রায় 1/4 চা চামচের মতো হবে। তারপর দিয়ে দিচ্ছি কেটে রাখা কিছু শুকনো মরিচ। তেলের মধ্যে শুকনো মরিচ ও আস্ত জিরাটা আমি ভেজে নিচ্ছি। সুন্দর একটা ফ্লেভার ছড়ালেই এতে আমি ব্লেন্ড করে রাখা লাউ পাতার মিশ্রণটা দিয়ে দিচ্ছি। এরপর আমি লাউ পাতার মিশ্রণটা তেলের উপর কিছুক্ষণ রান্না করে নিচ্ছি। লাউ পাতাটার যে এক্সট্রা পানি থাকবে সেটা শুকিয়ে যখন আঠালো ভাব এসে যাবে তখনই বুঝতে পারবেন যে এটা তৈরি হয়ে গেছে। নাড়ার এক পর্যায়ে দেখতে পাচ্ছেন যে পানিটা শুকিয়ে গেছে। এখন লাউ পাতার এই ভর্তাটা সার্ভ করার জন্য রেডি। খুব সহজেই এবং কম সময়ে কিন্তু এই লাউ পাতার ভর্তাটা তৈরি করে নেওয়া যায়। আর দুপুরে গরম গরম ভাতের সাথে লাউ পাতার এই ভর্তা কিন্তু খেতে অসম্ভব রকম মজার হয়। তো যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।